এলো শবে বরাত, ভাগ্য রজনী রাত। রহমত বরকত ভরে দাও আল্লাহ আমায়, রহমত বরকত ভরে দাও আল্লাহ আমায়। এলো শবে বরাত, ভাগ্য রজনী রাত। রহমত বরকত ভরে দাও আল্লাহ আমায়, রহমত বরকত ভরে দাও আল্লাহ আমায়। তোমার হাবিবের প্রেমে কবুল করো আমায়, রহমত বরকত ভরে দাও আল্লাহ আমায়। এলো শবে বরাত। এই রজনীতে নবীর দরুদ পাঠে, এই রজনীতে নবীর দরুদ পাঠে, ভরপুর করে দাও তুমি আল্লাহ আমায়, ভরপুর করে দাও তুমি আল্লাহ আমায়। নবীর ভালোবাসা দান করো আমায়, দিদার নসিব করো তুমি আল্লাহ আমায়, দিদার নসিব করো তুমি আল্লাহ আমায়। এলো শবে বরাত। আমার এই কপালে, আমার এই জীবনে, আমার এই কপালে, আমার এই জীবনে সুন্দর একটি ভাগ্য দান করো আমায়। নবীর ওসিলায় তোমার আরশের ছায়ায় সবার আগে রেখো তুমি আল্লাহ আমায়, সবার আগে রেখো তুমি আল্লাহ আমায়। এলো শবে বরাত, ভাগ্য রজনী রাত। রহমত বরকত ভরে দাও আল্লাহ আমায়, রহমত বরকত ভরে দাও আল্লাহ আমায়।